পাবনায় প্রবাসীর ভিডিও কলে বিয়ে, গহনা ও নগদ টাকা নিয়ে প্রেমিকের সঙ্গে উধাও রোকেয়া। পাবনা থেকে আমাদের প্রতিনিধি আব্দুল কাইয়ুম তমালের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। প্রবাসে অবস্থানরত এক বাংলাদেশি যুবকের সঙ্গে মোবাইল ফোনে ভিডিও কলে বিয়ে হওয়ার পর স্বর্ণালঙ্কার ও নগদ টাকাসহ প্রায় বারো তেরো লক্ষ টাকার মালামাল নিয়ে পালিয়েছেন স্ত্রী রোকেয়া খাতুন। এই ঘটনায় পাবনার আটঘরিয়া উপজেলায় তীব্র আলোচনার সৃষ্টি হয়েছে। জানা গেছে, পাবনার আটঘরিয়া উপজেলার চাঁদভা ইউনিয়নের ভরতপুর গ্রামের প্রবাসী শিহাবুদ্দিন রাঙা ও একই উপজেলার সঞ্জয়পুর গ্রামের রিপন মিয়ার মেয়ে রোকেয়া খাতুনের মধ্যে প্রায় দুই বছর আগে ভিডিও কলে বিয়ে হয়। বিয়ের পর থেকেই রোকেয়া স্বামীর বাড়িতে না থেকে বাবার বাড়িতেই অবস্থান করতেন। রাঙার পরিবার জানায়, বিয়ের পর থেকে রোকেয়ার ভরণপোষণ, বাবার জন্য রিকশা ভ্যান কেনা, মাসিক হাতখরচ এবং গহনা উপহারসহ প্রায় বারো তেরো লক্ষ টাকার ব্যয় বহন করেন রাঙা। আটঘরিয়া বাজারের নীলা জুয়েলার্সের মালিক নারায়ণচন্দ্র কর্মকার জানান, রাঙার নির্দেশে রোকেয়ার জন্য সোনার চেইন, নাকফুল, রিং ও রূপার গহনা তৈরি করে দেওয়া হয়, যার মূল্য রাঙা বিদেশ থেকে পরিশোধ করেন।
রিপনের মেয়ে আমার কাছ থেকে অনেক হয়তো অনেক কয়েকটা জিনিস বানাইছে। এখন সেই জিনিসগুলো মানে বানাইছে বিদেশ থেকে, বিদেশ ওর স্বামী থাকতো, থাকার পরে আমাকে বিদেশ থেকে ফোন দিত যে দাদা আমার তো কয়েকটা জিনিস বানাতে হবে, তা আমার আপনার বোন যাবেনি, তা আপনি জিনিসগুলো বানায় দেন। চান্দির তোড়া বানায় নেয় দুই জোড়া, তারপরে হচ্ছে একটা চেন বানায় নেয়, দুইটা নাকফুল আর দুই জোড়া রিং। ওই ওই যে বিদেশ থাকে উনি আমাকে বলেছে কাকা টাকা পাঠাই দিছে, মাল ডেলিভারি ওই উনির ওয়াইফে, ওই রিপনের মেয়েকে দিছে।
পরিবারের দাবি অনুযায়ী এর আগেও দু হাজার চব্বিশ সালের তেরো নভেম্বর রোকেয়া একইভাবে পালিয়ে গিয়েছিলেন। তখন এক লক্ষ টাকা খরচ করে তাকে ঢাকা থেকে উদ্ধার করে আনা হয়। বর্তমানে আবার তিনি একইভাবে উধাও হয়েছেন। রোকেয়ার স্বামী রাঙা ও তার পরিবারের সদস্যরা ছেলের পরিবার থেকে দেওয়া গহনাদি ও অন্যান্য উপহার ফেরত চাইলে তারা বিরূপ আচরণ করে এবং গালিগালাজ করে বলে অভিযোগ রয়েছে।
আমাকে একদিন বললো যে হলি বুনি তুমি যাও আমার শ্বশুর বাড়ি যা, আমি যে জিনিসগুলি পাঠাইছি দেখো দেয় নাকি। আমি এসে বললাম তো আমাকে বকা বাধ্য করলো। তা আমি এখন তাহলে লেদারের ভিতর বলে জিনিস দিয়েছে ওইগুলো আমাকে দেন। প্রায় পাঁচটা লোক ডাকবো, লোক ডাকি তার পাশে আমি জিনিস দেবো, তার এই পিসটা আমি জিনিস দেবো না। আর আমাকে যে টাকা পয়সা দিয়েছে এর কোনো সাক্ষী প্রমাণ আছে? আমি হ্যাঁ দিছিলাম, এই যে জিনিসগুলি চাপি, আমাকে তো বকা বাধ্য করলো যে আমার কোনো জিনিস নেই, আমার দেয় নাই, আপনার ভাই ভাবনা তা করতেছে, এই হলে আমরা কিছু তুলে নেই, আমরা লিলে পারে তো আমরা ঘর দুই সবই তুলতাম, আমার তো জিনিসপাতি দেয় নাই, আমার মেয়ে চলে গেছে, আমরা কি আমার মায়াক পাঠা দিছি যে তোমরা চলে যাও? তখন আমার ভাইয়ের সাথে সংসার হইলি না কিছু না, দুই বছর ধরে বিয়ে হয়েছে, এত টাকা পয়সা দিছে আপনি, তারপর আপনি এরকম করতেছেন। তা আমি আর এগুলো কয়াই চলে আসলাম। সে চারটা হইলি নাক ফুল দেছে, দুল দেছে, পায়ের নুপুর দেছে, আংটি দেছে, হাতে ব্রেসলেট দেছে, চলে গেছে আট মাস ধরে। যখনই মনে করেন হেনতেন লোকজন যায় তখন এরকম অবস্থা করি গালাগালি পারি তাড়ি দেয়।
শিহাবের ভাই রবিউল ইসলাম জানান, ভাই ফোন করে বলল রোকেয়া ফোন ধরছে না, গিয়ে দেখি সে পালিয়েছে। প্রথমবার মামাতো ভাই জ্যাকি গিয়ে খুঁজে পায়, পুলিশ দিয়ে আনলেও পাঁচ ছয় দিন পর আবার পালিয়ে যায়।
সবাই ফোন দিলে যে ভাই রোকে একটা হচ্ছে গা ফোন দিচ্ছি ফোন ধরতেছে না, কিছু খবর লাও তো। তখন খবর কে বলতে আমি নিজেই আইলাম। আসি ওর মা কই যে রোকা কই, কয় যে জানি না। আমি এই কথা শুনি চলে যা চলে গেছি। চলে যাওয়ার পরে আমি শুনি যে একজন সাথে চলে গেছে, ফোনে গেছে। তা ওরা কইলি না, পরে হচ্ছে গা আমার এক মামাতো ভাই আছে চরে, তার নাম হচ্ছে গা জ্যাকি। জ্যাকি আমার কইলি কইলে ভাই এরকম খোঁজ পাওয়া গেছে, ও তো হচ্ছে গা ঢাকায় আছে। আর থানায় হচ্ছে কেস করা ছিল, পুলিশে আমরা অফিসে ই দিলাম যে আপনার বুথে যান, দেন ওখানে আছে। তো যা ওই পুলিশ হচ্ছে গা ধরি ফেলাইছে। ধরি ফেলানির পর আমরা থানায় গেলাম, থানায় যা দেখি আটকাতে হয়েছে। কোন দিন টাকা পয়সা দিয়ে বাই করে মনে করো ষাট পঁয়ষট্টি হাজার টাকা খরচ হইলে। থানায় টাকা দিলাম, মেলা লোক টাকা দিছিল। দেওয়ার পর নিয়ে চলে আইলাম। আসার পর আবার পাঁচ সাত দিন পর আবার হচ্ছে গা শুনলে চলে গেছে। টাকা দিয়েছে, এর ভাষা আমার শখই আছে, গয়না দেশে কত শখই আছে, বাড়িতে আছে কাছে বাক্সর জিনিসপাতি আছে। ও তো আমার কইছিল ভাই হচ্ছে গা বাড়িতে জিনিসপাতি যা আছে আপনার সাই বাক্স একটা বড় বাক্স ভরা মোট জিনিসই আমার কিনা। তো ওখানে আর ভাষা নাই, টাকা পয়সা যা দেশে এখানে ভাষা আমার শখ আমার কাছে আছে।
রোকেয়ার স্বামীর বোন রেবেকা সুলতানা বলেন, আমার ভাই আমাকে গহনা ফেরত আনতে পাঠায়, আমি গেলে তারা বলে প্রমাণ আছে কি? আমরা বলি সব কিছুর প্রমাণ আমাদের আছে, তবুও কিছু ফেরত দেয়নি। স্বামীর পরিবারের অভিযোগ, রোকেয়া এর আগে ফেসবুকে একটি বিজ্ঞাপন দিয়েছিলেন, সেখানে তিনি লিখেন, আমি প্রবাসী বাংলাদেশিকে বিয়ে করতে চাই, আগ্রহীরা ইনবক্সে যোগাযোগ করুন। এই বিজ্ঞাপন থেকেই রাঙার সঙ্গে তার পরিচয় হয় এবং পরবর্তীতে ইমুতে প্রেম, তারপর ভিডিও কলে বিয়ে। রোকেয়ার বাবা রিপন মিয়া বলেন, রাঙা ভিডিও কলে আমার মেয়েকে বিয়ে করেছে।
সে দেশে আসে না। এখন আমার মেয়ের সাথে কোনো যোগাযোগ নেই। সে আমার জীবন থেকে মরে গেছে। সে কোথায় আছে জানি না। যেসব জিনিসপত্র পাঠিয়েছে সেগুলো খরচ হয়ে গেছে, ফেরত দিতে পারবো না। তবে প্রথমবার পালিয়ে যাওয়ার সময় রিপন মিয়া নিজেই আটঘরিয়া থানায় অভিযোগ করেন। রোকেয়া তিন লক্ষ টাকা নগদ ও দেড় লক্ষ টাকার স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়েছে।
আমার মেয়ে, আমি রবির ভাই, হ্যাঁ, ভরতপুর বাড়ি, ছেলের নাম হচ্ছে রাঙা, তার সাথে বিয়ে দেই। তো মেয়ে খালি কাঁদে কাঁদে কয় আমি এখনো যাইনি, আমার সাথে খারাপ ব্যবহার করে, বকাবাজ্য করে, তো আমি আমি কি করব, এরকম কাদাকাটি করে। তো কাদাকাটি করে আমরা মেয়েকে শাসন করি, হ্যাঁ, মেয়েকে শাসন করি।
ছবি তোলার কথা কইছি কেডা?
দাঁড়ান
কিসের ছবি তোলেন? ছবি তোলেন না। এদিকে আয়, শোন, এদিকে আয়।
দাঁড়ান, আগে না আমি আর কথাগুলি বলিলে না,
দাঁড়া, এদিকে দাঁড়া। আর আপনারা পাইছেন কি?
এক কথা কবেন না, এক কথা কবেন না, এক কথা এক
আমি কথা কবই, কি করবেন আপনি? কি করবেন নাকি?
আপনি ওদিক যান, আমি
কথা কবেন না, এক কথা কবেন না,
হ্যাঁ, আপনি এক কথা করে কি করবেন
আচ্ছা যান,
হ্যাঁ লক্ষ্য থাকেন,
আপনি? কি না করবেন কি তাই করেন আপনি?
আর যান না,
কি করবেন আপনি?
আপনি এক কথা কবেন না,
আপনি কি করবেন?
আর যান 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 যান,
আপনি তো ধরবিনই পারিনি, ধরবিনই পারিনি আপনি।
কি করবেন আপনি? কি করবেন কি?
এই ঝামেলা করুন
হ্যাঁ, এই শোনেন, আপনারা
আর দাঁড়ান,
আমি কই
কথা শুনেন।
আমার কথা বলেন।
কথা হলো বিয়ে হয়েছে, বিয়া বিয়া করছে দেড় মাস আড়াই আড়াই মাস,
ঠান্ডা, আপনার কথা শোনার জন্যই তো।
হুম
আর সেই জায়গার মধ্যে বছর হয়ে গেছে দুই দেয়া,
হ্যাঁ, কোনে বস্ত্র হয়ে গেছে
কি খবরদার, এই রবি মিথ্যে কথা কবে না,
দুই বছর হয়ে গেছে।
লক্ষ্য থাকেন।
মিথ্যে কথা কবে না। আজ পর্যন্ত কিন্তু আমার কম নাই,
কোন ছবি টবি যা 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 তুই যা।
কি কবি কি কবি মেয়ের সাথে মেয়ের সাথে যোগাযোগ করি, মেয়ে যোগাযোগ মেয়ে এক লাখ করে বিয়া করে চলবি, কিসের কিসের যোগাযোগ করবি,
আজ আর পর্যন্ত কম নাই যে রিপন ফালতু গোতার গুণাগার। আচ্ছা আমি আমার এক দাঁড়ান, আমার আমার সাথে কথা বলেন, আমি কথা বলি দেখি। মেয়ে গেছে, হ্যাঁ, আসার কথা কইছে তিন
কিসের যোগাযোগ করবি?
আবার কয় না, লোক ঘুরায় কিছু
মাস।
না না, আপনি আপনি ঘুরাবেন কে?
আপনি করেন কিছু নাই। তা আপনি কি করবেন আমার?
এখানে কথা বলেন না,
কি করতে পারবেন আপনি আমার?
এত করে এত হ্যাঁ দেখ কোনে,
কিছু করতে পারবেন না। আপনি
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ তা
দেখেন, দেখে যা করেন করেন, আপনি যান,
আচ্ছা আচ্ছা আপনি যান এনে।
ভালো কথা,
আপনি কিছু করতে পারবেন না আমার।
আচ্ছা আপনি চেঁচাইন না, দাঁড়ান।
দেখ কোনে আমি পারি কি না পারি সে দেখা দেবো।
আপনি হ্যাঁ, আমিও দেখে ছাড়বো না,
হ্যাঁ যান যান।
আচ্ছা যান, দেই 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 কি করে যান,
আমিও দেখে ছাড়বো না,
আপনি মনে করেছেন হারা গেছে, হারাবিন আর কেমনেই পারবি, কেমনেই পারবি।
আমিও দেখবো না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বারো যত পারে যা যত করবে পারেন
হ্যাঁ
আপনি যান তো দেই দেই।
আপনি।
আচ্ছা বলে ধরেন কি ধরবেন, আমার বাবা আসেন না, কে এদিকে আসেন।
না না আপনি যাই আপনি
মুরব্বী মানুষ, উনি বুঝতে পারেন।
হ্যাঁ, তে মনে করেন যে দুই বছর হয়ে গেছে আসে নাই, হ্যাঁ আসে নাই, আরো আরো বকাবাজ্য করছে, ছেলে বকাবাজ্য করছে।
এই মারামারি,
এর জন্য আমার মেয়ে আমার কাছে, আমার ওয়াইফের কাছে বলছে যে হচ্ছে এরকম বকাবাজ্য করে, ঠিক আছে।
পারেন আপনি করেন আমার।
পাঁচ লাখ দশ লাখ
আর আপনি দশ লাখ এক লাখ করেন আপনি।
পাঁচ লাখ দশ লাখ খুললেও ঘুরবি।
আপনি বলেন তো।
হ্যাঁ, ওটা আমার বাবা।
উনার বাবা
তে মনে করেন যে এই পরিস্থিতি আসে না। তারপরে মেয়ে এখন জানি না, মেয়ে চলে গেছে, মেয়ে খরচাপাতি দিয়েছে, মেয়ে খরচা করছে, দুইবার কুরবানি দিয়েছে। আর মেয়ে দেওয়ার মধ্যে দিছিল কি একটা গহনা দিয়েছে কানের, দাঁড়ান, কানের এক জোড়া গহনা দিয়েছে, গলার একটা চেন দিয়েছে, আর কিছু মনে করেন হান্ডি বাজার কিনে দিয়েছে, এই তো দিয়েছে চেন। তারপরে গহনা একই আমার বাড়িতে রেখে গেছে, রেখে যায় নাই, ও নিয়ে গেছে। কিছু টাকা ছিল ডিভোর্সের সত্তর আশি হাজার টাকা ছিল, ওগুলো নিয়ে গেছে। আমার বিয়ে আমি মনে করছি মরে গেছে, আমার সাথে কোনো যোগাযোগ নেই। আমি বলছি যে আমার মেয়ে চলে গেছে, হয় মরে যাক মনে জাহান্নামে চলে যাক, ও তাই ওই মেয়ে আমার দরকার নেই। আর কথা আমার জানা নাই,
তো বর্তমান কোথায় আছে এটা আপনি জানেন না? আমি
বাপ মা ঠিকই জানে যে আমার মেয়ে কোথায় আছে, কোন জায়গায় রয়েছে, কোন ঠিকানায় আছে, ঠিকই বাপ মা জানে। জানে না আপনারা কি এটি বলতে চান যে হচ্ছে গা বাপ মা জানে না?
তো
আমাদের কাছে না, মেয়ের কাছে পাঠাইছে। মেয়ের কাছে পাঠানোর পরে তো বললাম যে একটা অ্যাকাউন্ট করছে, অ্যাকাউন্ট জমা রাখছে, আর হলো একটা ডিভোর্স করছিল, হ্যাঁ ডিভোর্সের টাকা জমা রাখছে। আমার বক্তব্য কোনটা, যে আমি মেয়ে বিয়ে দিয়েছি ওর জন্য ভাত খাওয়ার জন্য ওর কাছে, হ্যাঁ ওর দেশে আসুক, আসলে পরে একটা যে কোনো একটা সমাধান হবেই। এখন মেয়ে যেভাবে খুঁজে আনা হোক আর যাই করা হোক, এখন যদি মেয়ে ওর সাথে যে মেয়েটা বিয়ে দিছে, মোবাইলে বিয়ে পড়াইছে, কোনো কাবিন নামা নাই, কিচ্ছু নাই, ঠিক আছে, তাহলে ও যদি ভালো কথা, ও যদি ভাত খাওয়ায় আমার মেয়েকে, তাহলে ও আসুক, বাড়িতে আসুক, আইসে সারে তারপরে মেয়ে যেভাবে হোক আনি আনি সারে মেয়ের বক্তব্য কি শুনি, শুনি সারে যদি কয় তো ওর ভাত খাবো, ওর সাথে যাও।
তাহলে তো
রাজের টাকা দিয়েছে দশ লাখ টাকার কথা বলতেছে, গয়নাপাতি দিয়েছে, গয়নাপাতি তো মেয়ে যা দিয়েছে নিয়ে গেছে, টাকা ছিল যে করা সত্তর না আশি হাজার ওইটা নিয়ে গেছে। তাছাড়া যে টাকা পয়সা দিয়েছে খরচার জন্য মাসে পাঁচ হাজার ছয় হাজার, হ্যাঁ এ টাকা তো ওর খরচাই হয়ে গেছে। এখন যে টাকা ওর কাছে যেগুলো দিয়েছে খরচা হয়ে গেছে, এখন তো কোনো টাকা পয়সা আমাদের কাছে নাই, তাহলে ওর টাকাটা নেবে কোন থেকে?
রোকেয়ার দাদা আজিজুল হক বলেন, বিয়ে দিয়েছে কিন্তু তিন বছরেও দেশে আসেনি। পাঁচবার পালানোর চেষ্টা করেছিল, আমি ঠেকাইছি। এবার আমি চাটমোহরের হাটে গিয়েছিলাম, এসে দেখি চলে গেছে।
গয়নাগাটি দিছে, কত দিছে না দিছে আমি সব জানি না, কিন্তু খরচ দিয়ে কিছু কিছু দিছে মেয়েরে, ওটা আমি জানি। এরপরে লাস্টে মেয়েটা চলে গেল। যাওয়ার পরে আমার সওয়ালের কিছু টাকা আসিল, ওই টাকা পয়সা দিয়া গাড়ি আসিল, গাড়ি বেঁচে টেসে মনে করেন ও আসিল সাথে, ওর বোনাই আসিল, ওরা যাইয়া খুঁজে টুজে আইসে,
কারণ ও প্রথম চলে গেল, চলে যায় আসালে ও লিয়ে আসা হলে এক লাখ টাকা দিয়ে খরচ করে লিয়ে আসা হলে লিয়ে আসা
খুঁজে টুজে আইসা মনে করেন একবার কোন দিন লিয়ে আইসে। আচ্ছা, লিয়ে আসার পরে মনে করেন আবার গেল, আবার কাবিন করে নাই তো, বিয়া মোবাইলে খালি বিয়া ভরাইছে, মনে করেন তিন বছরের মতো খরচ দিচ্ছে, যাই কিছু খরচ দেয় দিচ্ছে আর কি।
দুই বছর হয়ে গেল, ও শ্বশুরের খরচ চলায়নি, মেয়ের খরচ চলায়নি, ও ভ্যান কিনে দিয়েছে দুইবার করে, আরো গয়না মেলা কিছুই দিয়েছে, খাওয়া খরচ শুদ্ধ চলায়।
না, চুপ কর, চুপ কর, চুপ কর।
তিন বছর দিতে অনেক খোঁজ খবর নেই, খালি আসতেছে আসতেছে আসতেছে। মেয়ে ভান বিয়ে দেয় কিসের লিগা? হ্যাঁ, বাচ্চা বিয়ে ওঠি করতে পারে না।
বর্তমানে ধারণা করা হচ্ছে রোকেয়া আবারও সেই আগের প্রেমিকের সঙ্গেই পালিয়ে গিয়েছেন, যদিও তার নাম ঠিকানা এখনও নিশ্চিত হওয়া যায়নি। রোকেয়ার পরিবারের পক্ষ থেকে এবারে থানায় কোনো অভিযোগ করা হয়েছে কিনা সে বিষয়ে কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। C N F T V. C N F T V, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।